এখানে এক কেজি পরিমাণে খাসির মাংস নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ মাংস। হাড্ডি আর চর্বি কম ছিল, মাংসটাই বেশি ছিল। বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিচ্ছি তিনটে শুকনো মরিচ, একটা আস্ত রসুন দিয়ে দিলাম। এই রসুনটা দিয়েছি আমার জন্য, আমার কাছে রসুন খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, এক চা চামচ লবণ, দুই চা চামচ আদা রসুন বাটা, চার টুকরা তেজপাতা, গোটা গরম মশলা, জিরার গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া দুই চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, পরিমাণ মতো তেল। এবার বেশ ভালো করে মেখে নিচ্ছি। মাংস কিন্তু মাখাতেই স্বাদ। এবার আমি প্রেসার কুকারে মাংসগুলো তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এই মাংসটা আগে প্রেসার কুকারে জাল করে নেব। তো খাসির মাংস কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার কাছে খেতে ভালো লাগে। অনেকেই কিন্তু খাসির মাংসটা খেতে পছন্দ করে না, কিন্তু খাসির মাংসে মশলা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু কোনো গন্ধ বলে না। বেশিরভাগ মানুষই খাসির মাংসটা খেতে চায় না, পছন্দ করে না। খুব কম মানুষই পছন্দ করে। সেই কম মানুষের মধ্যেই আমি একজন। এবার আমি প্রেসার কুকারে বসিয়ে দেব। তিনটা সিটি দিলেই আমি নামিয়ে নিব। খাসির মাংসটা কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ঝোলগুলো একদম শুকিয়ে নেব। খাসির মাংস কিন্তু ঝোল থাকলে ভালো লাগে না, ঝোলটা যদি ঘন হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, মাংসটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। খাসির মাংসটা খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। ঝোলটা কিন্তু একেবারেই ঘন করে নেব। খাসির মাংসের পাতলা ঝোল একেবারেই ভালো লাগে না। ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে। ফাইনালি আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তো কেমন হয়েছে বন্ধুরা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।